নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আজ করব, আজকে শনিবার তো তাই আজকে করব পনিরের রেসিপি, নিরামিষ। তো এখানে দেখো পনির আমি কেটে নিয়েছি, আর টমেটো, কাঁচা লঙ্কা, আলুগুলো সুন্দর এরকম নতুন আলু দিয়ে পনিরের রসা করব। তো এরকম পনিরটা আমি কেটে নিয়েছি সুন্দর করে, আলুগুলোও কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, আর নিয়েছি এই যে দুধ। পনিরটা ভেজে আমি এখন দুধের মধ্যে দেব, আর দুধে আমি মিষ্টি দিয়ে নেব। এখন দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা আস্তে আস্তে ছেড়ে দিলাম যেন ফেটে না যায়। না, লবণ দিয়ে দিলাম যাতে পনিরটা খেতে ভালো লাগে। একটু নেড়ে দিলাম, হালকা করে ভেজে নেবো। মানে এই যে এক চামচ চিনি দিয়ে দিলাম, কারণ পনিরটা যাতে মিষ্টি মিষ্টি লাগে আর খেতে ভালো লাগে। এখন আমি চিনিটা মিশিয়ে নেব। এখন পনিরটা হালকা হিটে ভেজে নিলাম, আমি এখন নামিয়ে দেব। পনির নামিয়ে দিয়েছি দুধে, আর একটু এপিট ওপিট করে দিলাম। একই তেলে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেব। এখন আমি আলুটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি একটু ভালো কালারের জন্য, কালারটা ভালো হবে। আলুগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে পনিরের রসার জন্য। এখন আমি আলুটা তুলে নিচ্ছি। আমি এলাচ আর দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। তেলে আমি টমেটো আর লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, মানে স্বাদ মতো। মটরশুঁটি দিয়ে দিচ্ছি, এই হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিব এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে থেকে হাফ দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো। ঠিক আছে, মশলা এখন ভালো করে কষানোর জন্য আমি একটু মশলা বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখন এটাই ভালো করে আর একবার আমি কষিয়ে নেব সুন্দর করে। একই সঙ্গে এখন আলুগুলো দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। দেখো খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, কষানোটা হয়ে গেছে। দেখো সুন্দর লাগছে। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। আলুর গামলাতে করে আমি জলটা দিয়ে দিই। ভালো করে ফুটে গেছে। এখন আমি পনির, এই যে দুধ শুদ্ধ পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরের রসার মধ্যে এখন দিয়ে দিব গরম মশলা আর কসুরি মেথি, আর দিয়ে দিব ঘি। এই দেখো এখন আরো আরো শুকাবে।
এখন দিয়ে দিব ঘি, অনেকগুলো ঘি দিয়ে দিলাম। দেখো পনিরের রসাটা আমার হয়ে গেছে, এই যে দেখো, এখন নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাত দিয়ে পরিবেশন। বন্ধুরা দেখো পনিরের রসা রেসিপি আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এখন গরম গরম ভাত দিয়ে এখন পরিবেশন করব সবাইকে। আর কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, টাটা বাই বাই।